পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, যারা পরম দয়ালকে ভালোবাসেন, তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলেন, তারা কিন্তু ভাদ্র মাসের প্রত্যেকটা দিন পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার বলা এই বিধান অতি অবশ্যই মেনে চলবেন। তার আদেশ মেনে পুরো ভাদ্র মাস জুড়ে কিন্তু আমাদেরকে এই বিশেষ কর্মটি যথাযথভাবে পালন করতে হবে। এর মধ্য দিয়েই সহজেই কিন্তু আমরা আমাদের জীবনকে বদলাতে পারি, আমরা আমাদের ভাগ্যের চাকাকে বদলে ফেলতে পারি, আমাদের গৃহকে আমরা সহজেই স্বর্গসম করতে পারি এবং সহজেই কিন্তু এই যে বর্তমানে নরকসম সংসার থেকে নরক যন্ত্রণা মানুষকে ভোগ করতে হচ্ছে, এটি থেকে কিন্তু সহজেই মুক্তি লাভ করতে পারবো। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, ছোট থেকে বড় প্রতি প্রত্যেকেই কিন্তু আনন্দময় জীবন লাভ করতে চাই। আর তার জন্য কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা এই বিধান দিলেন, যে বিধানটি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করে চলতে হবে এবং পুরো ভাদ্র মাস জুড়ে কিন্তু এই বিশেষ কর্মটি পালন করতে হবে। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এই তার অমোঘ নির্দেশ। কিন্তু গভীরভাবে যদি দেখা যায়, এই দুর্বলতার গ্রাস থেকে মুক্ত হওয়াটা কি অতই সোজা? আমাদের প্রতি প্রত্যেকের ওপর ঠাকুরের এমন দয়া যে জনতার দরবারে আমরা প্রভূত শ্রদ্ধা সম্মান পাই, আর এইগুলো একটা প্রলোভনের সৃষ্টি করে। নিজেকে তখন অনেক ক্ষমতাবান কিছু একটা মনে হয়। সূর্য যদি না থাকে, চাঁদের কি কোনো আলো থাকবে? তেমনি আমাদের যা কিছু সব ঠাকুরের আলোতেই প্রকাশিত, তার বাইরে কিছু নয়। প্রত্যেক কর্মীদের উদ্দেশ্যে কিন্তু এই বিধান তিনি দিয়েছেন, তাই প্রত্যেক কর্মীরা কিন্তু অতি অবশ্যই এই বিধানটি আপনারা মেনে চলবেন। তিনি আরো বললেন, আমরা যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সম্মান, মর্যাদা, আসন, দক্ষিণা ইত্যাদি দিতে পারে, আমাদের জন্য বিশেষ ব্যবস্থা করতে পারে, কিন্তু আমি কতটা নেব সেটা আমার বিবেক। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, আমি একবার চিকিৎসার কারণে এক হাসপাতালে গিয়েছিলাম। সেখানে এক উচ্চ পদস্থ কার্ডিওলজিস্ট ডাক্তার ছিলেন। দেখতাম তিনি যখন রাউন্ড দিতে বেরোন, তার পিছনে একটা লেজের মতো একদঙ্গল ডাক্তার যারা তার অধীনে ডিগ্রি নিচ্ছে পিছন পিছন দৌড়াচ্ছে। তাদের মধ্যে অনেকেই আছে যারা দৌড়াচ্ছে শুধুমাত্র শেখার জন্য নয়, অনেকে আছে ভয়ে দৌড়াচ্ছে, অনেকে বা লালসায় যাতে ভালোভাবে পাশ হয়ে যায়। অনেক সময় অনেক কর্মীরাও কিন্তু এই রকমটা করেন, কিন্তু এই লেজটা ঠাকুরের কারণে না, তাদের কোনো প্রলোভনের কারণে তারা আমাকে ধরে রেখেছে, সেটা কি আমরা বিচার করে দেখি কখনো? সে যদি প্রলোভনের কারণে আমাকে ধরে থাকে, তাহলে আমিই তো তার দুর্বলতার প্রশ্রয় দিচ্ছি। কোথাও সৎসঙ্গে গিয়ে যদি দেখি আমার আসনটা ঠিক নেই, আমার যেন শ্বাসরোধের মতো অস্বস্তি হয়, আমি যেন আর আমি থাকতে পারি না, কোনো অজুহাতে সেই স্থান ত্যাগ করি, তাহলে এইগুলো আমার বন্ধন তৈরি করছে। আমাদের সব সময় মনে রাখতে হবে, যা কিছু দিয়ে সাজানো আমি, সেই সব তুমি, আমার বলে কিছু থাকতে পারে না। এই ভাব নিয়ে যখন মুক্ত হতে পারবো, তখনই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধে সার্থক হব আমরা। লোকে আমাতে মুগ্ধ হতে পারে, পিছনে দৌড়াতে পারে, কিন্তু সেই মুগ্ধতাকে সঠিক দিকে চালনা করে দিতে হয় যে তুমি যাও ঠাকুরের পানে, তুমি ভালোবাসতে শেখো তাকে, তাকে ভালো না বাসলে সবকিছু ব্যর্থ। যারা ঠাকুরের মানুষ হয়েছেন, যারা ঠাকুরের কাজ করেন, ঠাকুরের কর্মী যারা, তারা কিন্তু অতি অবশ্যই পরম পূজ্যপাদ আচার্য শ্রী শ্রী দাদার এই বিধান আপনারা মেনে চলবেন। না হলে কিন্তু আপনার কর্মী হওয়াটা সার্থক হলো না, আপনার ঠাকুরের মানুষ হওয়াটা সার্থক হলো না। এবার ঠাকুর নিয়ে চলতে হয় কিভাবে সে বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদেরকে একটি সুন্দর বিধান দিলেন। তিনি বললেন, আমি এবং তুমি, এই দুইয়ের মাঝে আর কেউ থাকতে পারে না, এই দুই নিয়েই আমার সংসার। আমি আমার একান্ত ব্যক্তিগত স্থানে অসতর্ক মুহূর্তে কোনো ভুল করলে কে এসে আমার চেতনা জাগ্রত করবেন? তিনিই ঠাকুর। ওই ব্যক্তিগত অসতর্ক মুহূর্তেও তিনি আমার কিনা, আমার ভালোবাসার পরিচয় কিন্তু সেখানেই। এই শুভ্র পোশাকে সেজে হাতে দণ্ড নিয়ে আমি লোকের সামনে ঢং দেখাতে পারি, কিন্তু আদতে আমি ঠাকুরের কিনা সেটা তিনি বিচার করে ঠিকই বুঝে নেবেন। পারিপার্শ্বিক সহকর্মী এদের সঙ্গে আমার সম্পর্ক কেমন? যদি কারোর সাথেই আমার সামঞ্জস্য হয় না, সবটাই যেন বিষময়, তাহলে বুঝতে হবে আমি ঠাকুরেরও হতে পারিনি এখনো, ভালোবাসতেই পারিনি তাকে। ভালোবাসতে গেলে আগে সবার সাথে মেশার ক্ষমতা রাখতে হবে। যদি তা না থাকে তাহলে আমি কখনোই ঠাকুরের হতে পারবো না। এইটাই ঠাকুর আমাদের শিখিয়েছেন। ঠাকুরের যে আদেশ তা আমরা করে ছাড়ব। কিন্তু এখানে আরো একটা কথা আছে, যে কাজটা ঠাকুর যেমনভাবে করতে বলেছেন, যেমনভাবে তিনি করেছেন, তেমনভাবেই আমাদের করতে হবে, অন্যভাবে করলে কিন্তু হবে না। তা না হলে তো আমি আমার সংস্কারেই পড়ে থাকব, আমার ইষ্টের সংস্কার কোথায় জাগবে?
এক চোর ছিল, সবাই তার থেকে সাবধান থাকতো, কিন্তু ঠাকুর কি করলেন? তিনি আগে তার সঙ্গে বন্ধুত্ব করলেন, আর সে এমন বন্ধুত্ব যে সে চোর তার কাছে হৃদয়ে সব কথা উজাড় করে দিয়েছে। এবার ঠাকুর করলেন কি, তাকে বলছেন তুই আমাকে চুরি শেখা। চোর তো আঁতকে উঠে না না করতে লাগলো, কিন্তু ঠাকুরও নাছর বান্দা। তো ঠাকুর চুরি শিখতে তার সঙ্গে গেলেন রাত বিরেতে। কথায় কথায় চোরকে বলছেন, আচ্ছা তুই যে চুরি করতে এলি, তুই তোর ঘরের দরজাটা খুলে রেখে এসেছিস? সে বলল, হ্যাঁ, তাড়া করলে পালিয়ে এসে ঢুকতে হবে তো, তাই দরজা খুলে রাখতে হয়। ঠাকুর বললেন, তুই যে বলেছিলি তোর প্রতিবেশী কার যেন একটা কুনজর আছে তোর বউয়ের প্রতি, সে যদি এখন ঢুকে যায়, ব্যাস ওষুধ দিয়ে ছেড়ে দিলেন। চোর মনে মনে কিছুক্ষণ ছটফট করে শেষে বলছে, এ কি ঢুকিয়ে দিলেন বাবু আমার মাথায়, আমি তো আর চুরি করতে পারবো না, আমি চললাম, আপনিও বাড়ি যান। এইভাবে চোর তার চুরি ভুলে গেল। এই আমার ঠাকুর। এক মাতাল দুনিয়া শুদ্ধ মানুষ তাকে ঘেন্না করে। ঠাকুর তাকে মদের বোতল বাড়িয়ে দিচ্ছেন, স্বয়ং গুরু তাকে মদ খেতে বলছেন, আর তার বুকে সেটা ছ্যাঁত করে লাগছে। এই গল্প হেমকবির। এখন এক মগ জলে এই বিশাল প্রাঙ্গণটা কি ভিজিয়ে দেওয়া যায়? যায় না, কারণ জলের পরিমাণের তুলনায় ভূমির পরিমাণটা বেশি ব্যাপ্ত। এই কাজই করলেন ঠাকুর। সেই ক্ষুদ্র মানুষটিকে তিনি প্রসারিত করে দিলেন। আগে হেমদা যখন নিজের ক্ষুদ্র সীমানায় থাকতেন, সেখানে দাঁড়িয়ে তিনি সবার সদুপদেশ খারিজ করতেন, আর সেই তিনি ব্যাপ্ত হয়ে গেলেন। মদের নেশা তার মধ্যে নিভে গেল। এইটাই হচ্ছেন ঠাকুরের জাদু। খালি তার কৌশলটা এখানে বোঝার বিষয় আছে, তিনি কিভাবে এক একজনের জন্য এক এক রকম দাওয়াই প্রয়োগ করছেন। এই রকম আমাদেরও আয়ত্ত করা দরকার। ঠাকুর যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, আমাদের সেগুলো বুঝে নিয়ে আমাদের মতন করে সেগুলোকে প্রয়োগ করতে হবে। সব কথার মধ্যে তিনি আছেন, সব রঙে আছেন, সব রূপে আছেন, রসে আছেন। এক ব্যক্তি পেটের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। ঠাকুর তাকে খেতে দিলেন একেবারে কষা কষা আলুর দম। যেখানে জল খেলেও তার হজম হয় না, সেখানে এমন আলুর দম। সেই ব্যক্তি ভাবছেন এই বুঝি প্রাণটা গেল। সময় বয়ে গেল, কিন্তু পেটে আর ব্যথার উদয় হলো না, কারণ ওই আলুর দমে যে যে মশলা ছিল সেগুলো সবই হয়তো ওই ব্যক্তির পেটের জন্য প্রয়োজনীয় ছিল, যেটা ঠাকুর জানেন। ওই ব্যক্তি পেটের ব্যাপারে খুঁতখুঁতে হয়ে গিয়ে পেটটাকে এতই অক্ষম করে দিয়েছিলেন যে সে তার নিজস্ব রোগ প্রতিরোধী গুণ হারিয়ে বসেছিল। তাহলে মশলার বিষয়টা অবান্তর নয়। আমি পড়েছি দিল্লিতে বাদশাহী আমলে একবার আন্ত্রিকের প্রকোপ হওয়ায় সেখানকার হাকিমরা বিশেষ এক মশলাদার জল বানিয়েছিলেন। সেই জল এক একটা চৌবাচ্চা বানিয়ে রাখা হলো। সেই জল সবাই খাবে আর পেটের সমস্যার উপশম হবে। ওই জল খাওয়ার জন্য ছোট ছোট পাত্রের প্রয়োজন হওয়ায় ছোট ছোট পুরি বানিয়ে তাতে জল ভরে খাওয়া শুরু হলো। তাই থেকে পানিপুরি বা ফুচকার উদ্ভব। তাহলে সামান্য মশলাও যে আমাদের শরীরে কিছু সুবিধা দেয় সেটা বুঝতে হবে।
যিনি সেটা জানেন তিনি জানেন। এটা অযৌক্তিক ভেবে আমি যদি বলি এটা মিরাক্কেল, তা নয়। সবটারই যুক্তি একটা আছে যেটা আমরা খুঁজি না, আর যুক্তি যেই আমরা খুঁজি সেটাই হলো আধ্যাত্মিকতা। কোনো কিছুর কারণ যতক্ষণ না আমি খুঁজে বার করছি ততক্ষণ আমি আধ্যাত্মিকতাকে একটা মিরাক্কেলের মধ্যে ফেলে দিই। তারপরে এখানে এসে জিজ্ঞেস করি, আচ্ছা দাদা, আমার ছেলেটা এবার পরীক্ষায় পাশ করবে তো? আরে তোমার ছেলে কেমন পড়াশোনা করেছে, কেমন পরীক্ষা দিয়েছে, তার সেই কর্মের উপরেই না তার ফল দাঁড়িয়ে আছে, আমার কথার উপরে তো দাঁড়িয়ে নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এখানে কত সুন্দর আরেকটি কথা বললেন, দেখুন। তোমার যদি মনে হয় আমি আচার্যদেব দ্রষ্টা পুরুষ, আমি জানি, তাহলে সেটা তোমার বেকুবি। কারণ রামায়ণেও দেখি সীতা হরণের পরে রাম হাহাকার করে তাকে খুঁজেছেন। তিনি যদি পুরুষোত্তম হবেন তাহলে ঘাড় ঘুরিয়ে দেখলেই তো রাবণকে দেখে তার দিকে দৌড়াতেন, তা নয় কেন? কারণ তিনি যখন মানব শরীরে আছেন তখন মানবীয় গুণেই তিনি প্রকাশিত হবেন, অন্যভাবে হবেন না, আর হলেও তিনি সেটা প্রদর্শন করতে পারবেন না। সেই জন্যই শ্রী শ্রী ঠাকুর যখন নিজের মাকে বললেন যে মা তুই কলকাতা আসিস না, তবুও মা যখন চলে আসেন কলকাতায় তিনি হাহাকার করেন, কারণ তিনি তো জানেন এর ফল কি হবে। তবুও তিনি তা মুখে বলতে পারবেন না যে তুই আসিস না মা, এলে তোর ওই মৃত্যু হবে। এই জন্যই তিনি বিধাতা, বিধিতেই বদ্ধ থাকবেন তিনি। অযৌক্তিকভাবে কোনো গল্পের মধ্যে কোথাও দেবত্ব আরোপ করতে গিয়ে মিরাক্কেলকে টানার আমাদের দরকার নেই। একদম তুমি যা পারো তাই আমাদের করে যেতে হবে, নিরন্তর এই করাই আমাদের সাধনা। এখন ঢেউয়ের মতো চারিদিকে দীক্ষাপত্র সমীক্ষার কাজ চলছে, আর যতক্ষণ না সঠিক ফলের উদয় হচ্ছে ততক্ষণ আমরা এই কাজ চালিয়ে যাব। আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের পাশে দাঁড়াই, নিরন্তর যোগাযোগ রাখি। কতদূর হলো দাদা, কতদূর, এইরকম আদান প্রদানে নিজেদের মধ্যে উচ্ছ্বাস এসে যাবে। আমাদের এখানে আজ তিনশো জনের কাছে যাওয়া হয়েছে, আমাদের এখানে দুশো জন। সোশ্যাল মিডিয়ায় তো খালি দু চারটে ছবি পোস্ট করা, জয়গুরু জয়গুরু বলা, তার চেয়ে এইসব খবরে জয়গুরু দেন, তাহলে গুরুর জয়ের ধ্বনি আরও হয়ে উঠবে। কারণ আমাদের খাঁকতিতেই কিন্তু আমরা নিজেরাই বিপদে পড়ছি এবং তার জন্যই কিন্তু আমরা নিজেরাই নিজেদেরকে অবহেলা করছি। তাই আমাদেরকে আগে দায়িত্ব নিতে হবে যে সবাইয়ের মধ্যে ঠাকুরকে পৌঁছে দিতে হবে। আমরা প্রতি প্রত্যেকেই প্রত্যেক গুরু ভাইদের কাছে যাব, তাদেরকে আমন্ত্রণ জানাবো, তাদেরকে ঠাকুরের কথা বলার মধ্যে দিয়ে তাদেরকে আবার পুনর্জীবিত করার চেষ্টা করব এবং আমরা কেউ যেন ঠাকুরের জগতে হারিয়ে না যাই। প্রতি প্রত্যেকে, আর যারা হারিয়ে গেছেন তাদের প্রতি প্রত্যেকের কিন্তু হাত ধরে তোলার চেষ্টা করতে হবে এবং প্রতি প্রত্যেকে যাতে ঠাকুরের মানুষ হয়ে ওঠেন সেই চেষ্টা কিন্তু করতে হবে। আমাদের প্রতি প্রত্যেকের হাত যেন ঠাকুরের হাত হয়ে উঠতে পারে, এইভাবে কিন্তু আমাদের চলা লাগে। আর তখনই কিন্তু ঠাকুরকে অনুভব করা সহজ হবে। কেবল মুখে বললে হবে না যে আমি তোমার, আমার হাঁটা চলা শোয়া খাওয়া সব তোমার। তখন দেখবেন সারাদিনের যত অসময়ে খাওয়া শোয়া, দেরিতে ঘুম থেকে ওঠা, এই সব দূর হয়ে জীবনটা একটা ছন্দে চলে আসবে।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বললেন, আমার দাদু শ্রী শ্রী বদ্দা রাত দশটার সময় শুয়ে পড়তেন, কি দরকার ছিল অত তাড়াতাড়ি শুয়ে পড়বার? কেননা তিনি রাত দুটোই উঠবেন, নাম করতে বসবেন, এইটাই এটাই তাঁর লোভ। তাহলে আমার ছন্দ এরকম হতে হবে, তাঁর ছন্দটাই আমার ছন্দ। ঠাকুর বলেছেন বেঁচে থাকাটাই আমাদের প্রধান কাজ। অসুস্থ হলে লোকে যে বলে মরলে বাঁচি, ঠাকুর বলেন ওই দেখ মরেও সেই বাঁচতেই চাইছে, খালি নিরামিষ খাই আর ইষ্টবৃত্তি সস্তায়নি করি, এতেই আমরা সুস্থ থাকব। সুস্থ থাকতে গেলে সুস্থতার নিয়মের মধ্যে থাকতে হবে। সেদিন একজন আশ্রমিক মায়ের কথা উঠল, তিনি রোজ মাতৃ সম্মেলনে যান। শুনেই আমার প্রশ্ন হলো, ওনার কি ডায়াবেটিস আছে? বলেন হ্যাঁ। বললাম ওই মিষ্টি আর বাতাসা সংগ্রহের জন্য যান, ঠাকুরের জন্য যান না। শুনে ওই মাটিও হাসছেন। আসলে কি মিষ্টি নিষেধ, তাই বাতাসা খান এই মনে ভেবে যে ঠাকুরের প্রসাদ খাচ্ছি তো কিচ্ছু হবে না। তাহলে ঠাকুরের প্রসাদ বলে কি বাতাসাটা চিনিমুক্ত হয়ে যাবে? কে বললো ওতে ডায়াবেটিস হবে না? জীবনটাকে বোঝেন, আমাদের যা কিছু করা সেসব কি কারণে করি আমরা, কোন বকলমে করি, সেটাই আমাদের বোঝার বিষয়। আমরা সবাই পরিবার নিয়ে থাকি, দেখতে হয় পরিবারের প্রত্যেকের মধ্যে ঠাকুর নিয়ে যেন পূর্ণ হোক, আংশিক হোক, খণ্ডিত হোক, এই ভাব বজায় থাকে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কত স্পষ্ট করে সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলছেন। দেখুন, এত সুন্দর করে কেউ যদি বুঝিয়ে দেন তাহলে কোনো মানুষ কি ভুল পথে চালিত হতে পারে? পরম পূজ্যপাদ আচার্য শ্রী শ্রী দাদা আরো বললেন, আমাদের একটা দোহা আছে, লালি মেরে লাল কি জিত দেখ তিত লাল, লাল দেখেন মই চলি মই হি হো গই লাল। মানে আমার প্রিয়ের লালিমা দেখতে গিয়ে আমি তাঁরই লালিমার ছটায় লাল হয়ে গেলাম। তাহলে আমার প্রিয়ের রং রূপ যদি আমার মধ্যেই উদ্ভাসিত না হলো, তাহলে তুমি কি শুধু ছবি হয়েই থাকছো? অনেকে বলে ও শুধু তিনিই একমাত্র পারেন, তিনিই যদি শুধু পারবেন তাহলে আমি ধরেছি কেন তাকে? তিনি যা যা পারেন, যা যা করেন সব আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, এটাই আমার সাধনা। আমার খাঁকতে থাকতে পারে, আমি নাও পারতে পারি, কিন্তু আমি থামতে পারি না। আর এইটাও বিশ্বাস করি না যে যেটা তোমার দ্বারা সম্ভব সেটা আমার দ্বারা নয়, কারণ সম্ভব যে তা তো তুমি করেই দেখিয়েছ। আর তুমি তো কোনো অযৌক্তিক বিষয়ের মধ্যে থাকো না। এই যে সবাই বলে শান্তি চাই, আর ঠাকুর কি বলেছেন, যেটা তোমার পক্ষে অস্বস্তিজনক তাকে নিরসন করার জন্য যে কর্ম তুমি করবে ওই কর্মটাই শান্তি। যেমন চাকরি নেই অশান্তি, তাহলে এই বেকার অবস্থায় দাঁড়িয়ে আমি কি কি করতে পারি সেটাই খুঁজে দেখার বিষয়। ঠাকুর বলছেন যখন বিপদ আসে, বিপত্তি আসে, সেখান থেকে কি রসদ জোগাড় করতে পারো সেটা তুমি দেখো। সেবার দু হাজার ষোলো সালে নববর্ষ সম্মেলনের প্যান্ডেলে আগুন লেগে গেল কোনো কারণে, সব পুড়ে ছাই।
আমি কি করলাম, কিছু গোবর সংগ্রহ করলাম আর তাতে ওই ছাইটায় মিশিয়ে ঘুঁটে বানিয়ে ফেললাম। আর শীতকালে এখানে এত পাহারাদারেরা পাহারা দেন, তাদের বললাম, ভাই এই ঘুঁটে রইল, রাতে আগুন তাপিও। আমার মা তো রেগে গেছেন যে এইরকম টাকা নষ্ট করছিস। বললাম, যেটুকু রসদ পাওয়া যায় সেটাই কাজে লাগাচ্ছি, ও তো ফেলেই দেয়া হতো। ঠাকুরও তাই বলেছেন, এইটাই জীবন, এইভাবেই আমাদের এগোতে হবে আর মানুষকে অগোচ্ছল প্রেরণা দিয়ে যেতে হবে। ন্যায়ের কোনো কথাই নেই। কেউ অসুস্থ মারা যাবে জানি, তাও তাকে বলতে হবে লড়ো, হতাশার শেষ সীমানাতেও যদি কোনো কিরণ অবশিষ্ট থাকে চেষ্টা করো। আগুনের ওপর গিয়ে বসলে আগুন আমাকে পোড়াবেই, তার ধর্মই ওই। তাহলে আগুনে গিয়ে পড়ে তারপর যদি বলি কই ঠাকুর তুমি তো আমাকে রক্ষা করলে না, এটা হবে? তাহলে বিধি অনুযায়ী চলতে হবে, তবেই বিধাতার আশীর্বাদ পাওয়া যাবে। হৃদয় খুলে দিতে হবে ঈশ্বরের দরবারে। হৃদয় না খুললে সে মানুষ ঈশ্বরের নয়। অনেক কাজ বাকি পড়ে আছে। রবীন্দ্রনাথের গান আছে, তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলেই হয়েছে বোঝা। আমাদের জীবনটাও এরকম। তাই তো প্রতি প্রত্যেকেরই পরম দয়ালের কর্ম করে চলতে হবে, পরম পিতার আদেশ মেনে চলতে হবে। পরম দয়াল যে যে বিধানগুলি দিয়েছেন সেগুলি যথাযথভাবে মেনে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ পরম দয়ালের আদেশ মেনে, পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদার আদেশ মেনে জীবন পথে চলতে হবে। প্রত্যেকটা কর্মীদেরকে তিনি কিন্তু সজাগ করলেন, প্রত্যেকটা ঋত্বিক দেবতারও প্রত্যেকটা ঋত্বিক দেবতাদেরও কিন্তু তিনি সজাগ করলেন। অতি সাবধানতা অবলম্বন করে চলার কথা বললেন, কিভাবে চলতে হবে, কোন কোন কর্ম করতে হবে, কেমনভাবে প্রত্যেকটা মানুষের সাথে মিশতে হবে সেটি কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। এবং প্রত্যেকটা সৎসঙ্গীদের, যারা ঠাকুরের মানুষ, ঠাকুরকে ভালোবাসেন, প্রতি প্রত্যেকের জন্য কিন্তু তিনি বিধান দিলেন। এবং এইভাবে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু চলতে হবে, না হলে কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারবো না, কখনোই আমরা ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবো না। যতই আমরা নিজেরা ভাবি না কেন আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠেছি, তা কিন্তু কখনোই হবে না। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, আপনারা সবসময় আনন্দে থাকবেন, হাসতে থাকবেন, আপদ বিপদ সব নিজেই কেটে যাবে। আমরা বলি ভদ্রলোক, ঠাকুর বললেন ভদ্র শব্দটা এসেছে ভন্দ ধাতু থেকে, যার অর্থ আমোদ প্রীতি কল্যাণ। আমার ঠাকুর নিছক ভদ্রলোক, সব অবস্থাতেই আনন্দে থাকেন, আনন্দে রাখেন, আমাদেরও তাই কাজ। পরম পূজ্যপাদের এই অমোঘ নির্দেশ আপনারা কিন্তু প্রতি প্রত্যেকেই মেনে চলবেন। আর এই যে ভাদ্র মাসে এটি পালন করার কথা বলা হয়েছে, পবিত্র ভাদ্র মাসের তালনবমী তিথিতে পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে উদ্ধার করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তিনি আমাদেরকে আলোর পথ দেখিয়েছিলেন। তাই যেদিন থেকে আমরা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছি, যেদিন থেকে আমরা পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করছি, পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশকে যথাযথভাবে পালন করছি, সেদিন থেকেই কিন্তু আমাদের ভাদ্র মাস শুরু হয়ে গিয়েছে। আর এটি ততদিন চলবে যতদিন আমরা পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে মেনে চলব। আর এই ভাদ্র মাসে এই যে বিশেষ কর্মগুলি আমাদেরকে করে চলতে হবে, অর্থাৎ সারা জীবন আমাদেরকে কিন্তু এই কর্মগুলি করে চলতে হবে। এর মধ্য দিয়ে কিন্তু আমরা সহজে আমাদের ভাগ্যটাকে বদলাতে পারবো, আমরা সহজে আমাদের জীবনটাকে বদলে ফেলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।